হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই আর শুভ বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো আমি চলে এসেছি একদম হাওড়া রামরাজাতলার একটা ছোট্ট কুমোরটুলিতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছু বিশ্বকর্মা ঠাকুর। দেখো খুব সুন্দর সুন্দর বিশ্বকর্মা। তো আমার আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আরো কিছু ঠাকুর বেরিয়ে গেছে, তো যেগুলো আছে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অপূর্ব সুন্দর লাগছে দেখো। এই ছোট ঠাকুরগুলো হচ্ছে সতেরোশো আঠেরোশো এরকম দাম আছে, আর বড় ঠাকুরগুলো হচ্ছে ছ হাজার পাঁচ হাজার সাত হাজার এরকম দাম আছে। এই ভিডিওর মধ্যে দুটো শিল্পালয়ের ঠাকুর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাশাপাশি দুটো শিল্পালয় আছে। Ramrajatola স্টেশনের দিকে যেতে একদম বাঁ হাতের গলির মধ্যে শিল্পালয় দুটো পড়ে। তো কেউ যদি হাওড়া থেকে বা Ramrajatola থেকে দেখছো তো তোমরা আসতে পারো, এখান থেকে ঠাকুর নিয়ে যেতে পারো, কিংবা এখানে দুর্গা ঠাকুরও তৈরি হচ্ছে, তো কেউ যদি দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, সমস্ত ঠাকুর তোমরা এখানে পেয়ে যাবে। এই ঠাকুরটা দেখো বেশ বড় হাইটের আর কত সুন্দর দেখতে। এই ঠাকুরটার দাম হচ্ছে সাত হাজার টাকা। এই সাইডটা দেখো আরো কিছু ঠাকুর রয়েছে, তো সেগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখন কিন্তু অনেকেই ঠাকুর কিনতে এসছে। এইদিকে দেখো এই ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু ছোটর ওপর। এই ঠাকুরটা দেখো প্রত্যেকটা বিশ্বকর্মা হাতির ওপর বসে আছে। শিল্পের ঠাকুর বিশ্বকর্মা, দেখো অপূর্ব সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কারা কারা হাওড়া থেকে দেখছো কিংবা এখান থেকে ঠাকুর কেন সেটাও কিন্তু জানাতে ভুলো না। এই ঠাকুরটা দেখো একদম রাজপুত্রের মতো লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক আর অনেক অনেক শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।